রমেন প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো পনেরো টাকা দরে ক্রয় করে কুড়ি পার্সেন্ট লাভ পেতে চাইলে ব্রয়লার মুরগির বিক্রয় মূল্য কত হতে হবে? তো এখানে আমরা শর্টকাট ফর্মুলা যদি ব্যবহার করি তাহলে আমরা এইভাবে করতে পারবো যে বিক্রয় মূল্য সমান S equal to C into S one by C one. তো এসটা হচ্ছে বিক্রয় মূল্য, সিটা কি, সিটা হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে। আর এস ওয়ানকে বলা হয়, এখানে যেহেতু লাভ হয়েছে তাই একশো যোগ কুড়ি মানে কুড়ি পার্সেন্ট লাভ একশো কুড়ি, আর সি ওয়ান হচ্ছে সবসময় একশো, দিয়ে অ্যান্সার বেরাবে একশো আটত্রিশ। দেখো আমি ডিটেলসে করে দিয়েছি। কুড়ি পার্সেন্ট লাভ মানে কি? কুড়ি পার্সেন্ট লাভ মানে হচ্ছে যে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা। তাহলে ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য একশো কুড়ি বাই একশো। আর এখানে ক্রয় মূল্য কত বলেছে? ক্রয় মূল্য বলেছে একশো পনেরো টাকা। তাহলে ক্রয় মূল্য যদি একশো পনেরো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কী হবে? তাহলে বিক্রয় মূল্য হবে একশো কুড়ি বাই একশো ইন্টু পনেরো, দিয়ে হচ্ছে একশো আটত্রিশ। তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি একশো আটত্রিশ টাকা।